কৌটিল্য চাণক্য বলছেন, অহংকার মানুষের বুদ্ধিভ্রম ঘটায়, রাজাকে প্রজার পায়ের নিচে নিয়ে আসে। আপনার শক্তি আর আপনার প্রশংসার উপর অহংকার করবেন না, কারণ প্রজাদের অভ্যাস আপনার সামনে সুনাম আর আপনার পেছনে বদনাম করা। নমস্কার, আমি sri bathso Babul Sastry. আজকের আলোচনা করব মঙ্গল 7ই জুন রাত 2টো বেজে 10 মিনিটে সিংহ রাশিতে প্রবেশ করছে, গোচর হবে এবং 28শে জুলাই পর্যন্ত সিংহ রাশিতে থাকবে। আপনারা যদি আপনাদের লগ্নকুষ্ঠী বিচার করতে চান বা বানাতে চান, তবে এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করে আপনারা যোগাযোগ করতে পারেন। সিংহ রাশি রাজা রবির ঘরেতে সেনাপতি মঙ্গলের প্রবেশ। এর ফলে এই যে হরোস্কোপটা আপনারা দেখছেন, এই হরোস্কোপে মঙ্গল এবং তার সাথে কি আছে? কেতু, একটা যোগ সৃষ্টি করছে, সেটা হলো পিশাচ যোগ। এটা তৈরি হচ্ছে। মঙ্গল একদিকে শক্তি, কর্ম, শারীরিক, আবার শক্তি অন্যদিকে। কেতুর প্রতীক হলো বিচ্ছিন্নতা, আধ্যাত্মিকতা এবং রূপান্তর, অপ্রত্যাশিত ঘটনা, আধ্যাত্মিকতার বিকাশ লাভ এবং নির্ভীকতা, স্থিতিস্থাপকতার যে সুযোগ সেইটা কিন্তু তৈরি করে দেবে। রাজনীতি, সমাজ এবং মানুষের জীবনে প্রভাব ফেলতে পারবে এবং প্রভাব ফেলবে। প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হতে পারে। রাজযোগের সৃষ্টি হলে কিছু অর্থনৈতিক উন্নতি ও সমৃদ্ধি নিয়ে আসতে পারে। কেন্দ্রের চারটে ঘরেই কিন্তু মঙ্গল আছে, এখানে আছে, এখানে, এখানে, এখানে। আর চতুর্থ এবং দশম ঘরের অধিপতি মঙ্গল আছে কোথায়? আপনার প্রথম ভাবে। এটা তুলা রাশি, এই যে এখানে তৃতীয় প্রথম তার দৃষ্টি পড়ছে, এখানে পড়ছে তার সপ্তম দৃষ্টি এবং অষ্টম দৃষ্টি এখানে পড়ছে। এটা তুলা রাশি, এটা কুম্ভ রাশি, এটা মীন রাশি।
অস্থিরতা মনের মধ্যে উঠবে। রবি উত্তপ্ত এবং মঙ্গলও উত্তপ্ত, এর জন্য এলোমেলো হতে আপনি বাধ্য হবেন। নিজের অক্ষমতা সম্পর্কে আপনি জানতে পারবেন কখন এর খারাপ ঘটে গেল। অন্যদের অনুভূতি সম্পর্কে আপনি অজ্ঞ থাকবেন, বুঝতে পারবেন না। অতিরিক্ত সাহসী, শক্তিশালী ও হিংস্র করে তুলতে পারে আপনাকে। আপনার মনকে শান্ত করার চেষ্টা করবেন, নয়তো রাস্তাঘাটে দুর্ঘটনার ঝুঁকি থাকতে পারে। তাড়াহুড়ো করে এমন সিদ্ধান্ত নেবেন না যেটা আপনার ক্ষতিকারক হবে। সতর্ক হলে সমস্যার সমাধান আপনার হবে। আপনার জন্মকুষ্ঠিতে যদি মঙ্গলের দশা বা রবির দশা চলছে, তাদের জন্য কিন্তু সাবধানতার অতিরিক্ত প্রয়োজন। মঙ্গলের দৃষ্টি তৃতীয়ভাবে এইখানে তুলা রাশিতে সাহস, আত্মবিশ্বাস, সমৃদ্ধি এবং পরাক্রমের ঘর হলো এইটা। মানসিক ও শারীরিক সম্পর্কের শক্তিশালী করতে পারবে, নতুন কাজ শুরু করতে পারবেন বা কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে উৎসাহিত করবে। তবে ভাই বোনেদের সাথে ভুল বোঝাবুঝি এবং বিচ্ছেদের কারণ হয়ে যাবে। রাগ এবং আগ্রাসনের বাড়াতে আপনার মনের মধ্যে একটা চাপ সৃষ্টি হবে। জীবনের সমস্যাতে দূর করতে আপনার মানসিক চাপ এবং অস্থিরতা বৃদ্ধি হবে। এটাকে কন্ট্রোল করুন আপনি। আগে থাকতে জানতে পারছেন, জুন তো এখন দেরি আছে, ভালো করে শুনুন, দুবার তিনবার শুনে আপনি এটাকে কন্ট্রোল করুন। আপনাদের জন্মকুণ্ডলিতে মঙ্গলের অবস্থান অনুযায়ী কতটা প্রভাব আপনারা পাবেন সেটা আপনি বিচার করার প্রয়োজন যেমন আছে, এবং মঙ্গলের অবস্থান এই যে সপ্তম ঘরে আছে, তাহলে কি হচ্ছে না, যদি মঙ্গল নিম্ন ডিগ্রিতে থাকে বা কোনো স্থান ভালো না হয়, বা সেক্ষেত্রে 100 ডিগ্রি মানে শতাংশ আপনাকে দেবে। যদি শত্রু রাশিতে হয় তাহলে 90%, এটা কিন্তু শত্রু রাশি কারণ এটা শনির ঘর, 90% আপনি এর ফল পাবেন। যদি দেখা যায় যে কোনো বলশালী গ্রহ ওপরে প্রভাব পড়ছে, বিস্তার করছে, বা শনি এবং রাহুর দৃষ্টি পড়ছে। এখান থেকে কিন্তু আবার কেতুর দৃষ্টি পড়ছে, রাহুর সাথে শনি আছে। এই সম্পর্কে খানিকটা আপনার কীরম প্রভাব দেবে সেটা আমি বুঝতে পারবেন। সপ্তম ঘরের দৃষ্টি একটা পজিটিভ আবেগে রূপান্তরিত হবে। জীবনসঙ্গীকে আপনি সম্মান করবেন, সুখী ও সমৃদ্ধি বিবাহিত জীবনে আপনি ভালোভাবে থাকতে পারবেন। আপনাকে সুস্থ এবং ধনী ও ভাগ্যবান করে তুলবে। হ্যাঁ, মাঙ্গলিক দোষ সৃষ্টি হচ্ছে, সে হোক। এই যে যেগুলো বলছি এইগুলোর ওপরে নির্ভর করলে কিন্তু আপনার এই সপ্তম ঘর ভালো দেখা যাবে। এবারে অষ্টম ঘর নিয়ে বলছি, অষ্টম ঘরেও কিন্তু মাঙ্গলিক দোষ এসে যায়, কারণ অষ্টম ঘরে দৃষ্টি পড়েছে। এই অবস্থানে মঙ্গলের প্রভাবে বিভিন্নভাবে দেখা যায়, যেমন গোপন শত্রু তৈরি হয়ে যাবে আপনার, আপনার মায়ের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে, বাবার সঙ্গে সম্পর্ক নষ্ট হবে, হওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। কর্মক্ষেত্রে সহকারীদের সাথে আপনার সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। একাকিত্ব জীবন কাটানোর জন্য আপনার মন এরকম করবে, বা কারুর থেকে বিচ্ছিন্ন হওয়ার বোধ আপনি করবেন। এছাড়াও এই দোষের কারণে এইখানে আছে বিভিন্ন সমস্যা, মানসিক চাপ, স্বাস্থ্য সমস্যা, এমনকি বিবাহিত জীবনেও অশান্তি দেখা দিতে পারে বা তাদের থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা আপনি দেখতে পাবেন। চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রথম অপশানটিতে ক্লিক করলে আপনি ভিডিও হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। চ্যানেলটা শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবদের, যাতে তারাও জানতে পারে যে সিংহ রাশির পরিস্থিতি কি আসতে চলেছে, তারা সাবধান হয়ে যাবে। আর আপনি তো সময় পাচ্ছেন, ভালো করে একবার দুবার শুনে নিন এবং ঠিক অ্যালার্ট থাকুন। এছাড়া এই যেমন এইগুলো আপনি হরস্কোপ দেখছেন, এই হরস্কোপ অনুযায়ী যে যে ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ছে এবং এর ফলেতে দেখা যাচ্ছে যে মঙ্গল আপনাদের শুভ ফলও দেবে, আপনার মান সম্মান বৃদ্ধি করে দেবে, ব্যবসায় উন্নতি করবে। হ্যাঁ, রাজনৈতিক বা অন্যান্য দিক থেকে কিছুটা গরম ভাব থাকবে, কারণ এখানে দুটো ঘর, এখানে রবির ঘরে মঙ্গলের প্রবেশ। এই সমস্যাগুলো সব দিক থেকে আসবে, আপনার মনের মধ্যে যেমন আসবে, আপনার এটা হচ্ছে প্রথম ঘর। মানসিক দিক থেকে যেমন শারীরিক দিক থেকে হার্টের প্রবলেম আসবে, প্রেশার বৃদ্ধি হবে, এইগুলো তো ঘটবে। তো এইগুলো হওয়ার আগে আপনি অ্যালার্ট হয়ে যান। আপনি জানেন যে এই কটা দিন, বেশি দিন তো নয়, তারপর তো মঙ্গল আবার প্রবেশ করবে কন্যা রাশিতে, তখন আপনি আপনার মতন খানিকটা দেখা যাবে বা যেরকম গ্রহ পরিস্থিতি হবে আমি অবশ্যই আপনাদের জানাবো, আপনি সেই অনুযায়ী অ্যালার্ট হবেন। কিছু উপায় বলছি, আপনারা এই সময়টাতে হনুমান চালিসা পাঠ করুন, সূর্যদেবকে জল অর্পণ করুন, আর পাখিদের কিছু গম বা কিছু দানা খাওয়ান, পাখিদের জল খাওয়ান, এছাড়া গরিবদের কিছু সাহায্য করুন। আপনার এই সময়টা ভালো যাবে। ভালো থাকবেন, অন্যের উপকার করুন। ধন্যবাদ।